হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এই দেখো সুবর্ণরেখা জল ছেড়েছে আর ডিভিসিও জল ছেড়েছে। পরিবেশটা দেখো বন্ধুরা, চারদিকে শুধু জল আর জল, জলের ময় হয়ে গেছে, যেদিকে তাকাও শুধু জল। এই দেখুন বন্ধুরা, শুধু জল, জলের ময় হয়ে গেছে, চারদিকটা জলের ময় হয়ে গেছে। তো আমরা তো নদীর সাইডে বাড়ি আমাদের, সুবর্ণরেখার ধারে। তো সুবর্ণরেখা মেরেছে। তা অনেক দিনের মানে অনেক দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যখন হচ্ছে আর নদী ও মারছে, এদিক ওদিক নদী হয়ে গেছে, একুল ওই কুল। তো চারদিক শুধু জলের ময় বেরিয়ে আছে জলটা। তো করার তো কিছু নেই, আমরা তো নদী ধারের মানুষ। আর এমনিও জল হয়ে গেছে, তো বাড়িঘরও জল হয়ে গেছে, সেখানে উঠোন টুঠোন সব জায়গায় জল হয়ে গেছে, শুধু জলের ময় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, যেদিকে তাকাও শুধু জল। ওরা এখানে দেখছে পোলের গোড়ায় শুধু দেখছে জলটা কত হয়েছে। এই যে ওইখানে মাছ ধরানো হচ্ছে, এই যে আহা জাল দেয়া হয়েছে, শুধু জল চলছে। তো এই যে লতা পাতা সব আছে, লতা পাতাগুলো ভেসে নিয়ে যাচ্ছে কখনো কখনো, আর শুধু জলের মই শুধু। এই দেখো বন্ধুরা, দেখেছেন? ওই দিক ওই দিক সব দেখছে মানুষগুলো, ওই যে ওইখানে দাঁড়িয়ে দেখছে রাস্তার গায়ে। ওই যে দেখো, আর দুধারে রাস্তা আছে। তো এই যে ব্রিজের সাইডে জল আছে, তো এইখানে জল আর দেখছে সবাই। দেখুন বন্ধুরা, আসলে নদীতে জোয়ার হয়েছে, তো নদীর ধারে কেউ যেতে পারছে না, তো দুঃখের বিষয়। তো এইখানে সবাই দেখছে জল বেরিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, নদীর স্রোত শুধু স্রোত স্রোত হয়ে চলেছে। এই যে দেখুন, শুধু জল, জল ছাড়া কিচ্ছুই নেই। এদিক ওইদিক চারধার যেখানে দেখবে জল। এইগুলো লতা পাতাগুলো আছে, তো সেই জন্য জলটা খুব একটা দেখা যাচ্ছে না। এই দেখো, আমরা তো নদী ধারের মানুষ, তো কি করব? গ্রামের ভিতরেও জল হয়ে গেছে, জলের মই জল চলছে ওইখানে। এই দেখো স্রোত, জল চলছে। এই যে ব্রিজ নিচে দিয়ে ব্রিজটা আছে, ব্রিজ নিচে দিয়ে চলছে মাঠে। বন্ধুরা, আমিও দাঁড়িয়ে আছি এই জলের ধারে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাদের গ্রামে তো জল হয়ে গেছে। আর সবাইকে বাই বাই, জয় জগন্নাথ।